আসন বার করা, ভারতবর্ষকে ভাগ করা এটা সম্ভব নয়। শান্তনু ঠাকুররা নিজের জেতার কথা ভাবেন, আর আমরা বাংলাকে, ভারতবর্ষকে এক রাখার কথা ভাবি।
প্রভাব ফেলবে এটা সিএ ভোট?
কিছু প্রভাব ফেলবে না। মানুষকে বোকা বানানো যায় না। কিছু মানুষকে, অল্প মানুষকে অনেক দিনের জন্য বোকা বানানো যায়, যেটা শান্তনু ঠাকুররা করছেন। অনেক মানুষকে কিছুদিনের জন্য বোকা বানানো যায়, কিন্তু সব মানুষকে সব সময়ের জন্য বোকা বানানো যায় না। সব মতুয়া মানুষকে আপনি বোকা বানাতে পারবেন না। হয় তাহলে শ্রীলঙ্কা কেন নয়? শ্রীলঙ্কার থেকে প্রচুর এরকম হিন্দু ভাইয়েরা আছে যারা পালিয়ে চলে এসেছে, তারা কেন নয়? যদি যদি তারা না হয় তাহলে নেপাল কেন নয়? ভুটান কেন নয়? কেন ধর্মের ভিত্তিতে ইলেকশনের আগে সুরসুরি কেন? কেন ধর্মঅন্ধতায় ভারতবর্ষকে ঠেলে দেওয়া হচ্ছে? কেন ধর্মের ঊর্ধ্বে না দাঁড়িয়ে কেন আমরা বলতে পারবো না যে আমরা সবাই ভারতীয়, আমরা সবাই ভারতবর্ষের মানুষ, আমরা গর্বের সাথে জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, এটা কেন গর্বের সাথে বলতে পারবো না?